দেশের ৩.৭৫ লক্ষ সহকারী শিক্ষকদের দশম গ্রেডের মর্যাদা প্রদানের জন্য আবারও আন্দোলন শুরু করেছে প্রাথমিকের সহকারী শিক্ষকরা। দাবি আদায়ের জন্য বুধবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে অবস্থান কর্মসূচিও পালন করেন তারা। আন্দোলনকারী শিক্ষকরা জানান, বৈষম্য বিরোধী আন্দোলন সফল হলেও দেশের শিক্ষা খাতের বৈষম্য দূর হয়নি। প্রাথমিকের সহকারী শিক্ষকদের বেতন গ্রেড ১৩তম থাকলেও সরকারি ড্রাইভারদের ১২তম গ্রেড প্রদান করা হয়েছে। বর্তমান সময়ে সচিবদের রাঁধুনির ভাতাও সহকারী শিক্ষকদের থেকে বেশি বলেও জানান তারা। শিক্ষকদের সাথে সকল সরকারি বৈষম্য করেছে বলেও অভিযোগ করেন তারা। শিক্ষকদের সামাজিক মর্যাদা দান না করলে দেশের ভবিষ্যৎ প্রজন্ম কখনোই উন্নত দেশ গড়তে পারবে না বলেও দাবি করেন তারা। দ্রুততম সময়ে দাবি না মানলে বৃহত্তর কর্মসূচি ঘোষণা দেবার হুমকিও দেওয়া হয় শিক্ষকদের অবস্থান কর্মসূচি থেকে।
১২তম গ্রেডকে প্রত্যাখ্যান করে এবং সহকারী প্রধান শিক্ষক পদটি প্রত্যাখ্যানের দাবিতে আমরা আজকে এখানে অবস্থান এবং শান্তিপূর্ণ কর্মসূচিতে বসেছি।
১১,৩০০ টাকা, এটা হলো ১২তম গ্রেড। যে ১২তম গ্রেডে একজন অষ্টম শ্রেণীর ড্রাইভার, তাকেও ১২তম গ্রেডে দেওয়া হয়, বেতন দেওয়া হয় বর্তমানে।
আমাদের অভিভাবক ডিজি মহোদয় উনি বলেছিল যে আপনাদের দায়িত্ব আমি নিজ কাঁধে তুলে নিলাম, কিন্তু সেইখানে আজ পর্যন্ত তার কোনো আমরা সুরাহা পাইনি।